আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আমি আবার ব্যাক করলাম টানা দশ দিন পর। টানা দশ দিন পর আবার আমি আপনাদের মাঝে ফিরে আসলাম। আর এখন থেকে আমি প্রতিদিন সন্ধ্যে সাতটায় আপনাদের জন্য ভিডিও আপলোড করব এবং আমার সাথে থাকবে সব সময় যে আপনাকে আপনারা যাকে দেখছেন আপনাদের খুবই পছন্দের একজন মানুষ, আমার সাথে যে থাকছে সে হচ্ছে আমাদের ইয়েস ফুয়াদ থাকবে আপনাদের সাথে সব সময়, এবং আরও থাকবে আমার ফ্রেন্ড মিজান, মিজান থাকবে আপনাদের সাথে, আরও থাকবে আরিফ, সায়েম, মানিক এবং আমাদের আপনারা দেখেছেন অবশ্যই পার্কের বিচ এবং চিটাগং পতেঙ্গা সমুদ্র সৈকতের যে ভিডিওতে সে হচ্ছে আমাদের আবিদ, আবিদও থাকবে আপনাদের সাথে।
ফুহাদ।
এবং আমাদের অনেকগুলো ফ্রেন্ড আছে, তারা আস্তে আস্তে জয়েন করবে এবং আমার ফ্যামিলি মেম্বার দুই একজনও জয়েন করবে, কারণ আমার এই ভিডিওর ব্লগ হচ্ছে ডেলি ব্লগ। তো ফুয়াদ, সবাইকে আজকে সবার উদ্দেশ্যে কিছু বলো তুমি।
আপনারা সবাই আমাদের কমেন্ট বক্সে এসে বলবেন come back Mohi,
<laughs> ইয়াস বন্ধুরা, ইয়াস, আমি দশ দিন পর আবার ব্যাক করতেছি আপনাদের মাঝে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা come back Mohi বল লিখবেন।
come back Mohi, এটা অবশ্যই কমেন্টে এসে লিখবেন।
ওকে, তাহলে ফুয়াদ আছে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।